যে একাত্তরে গণহত্যাকারীদের বিচার চেয়েছে, এখানে তো বুক ভরে যাওয়ার কথা, এখানে তো আমরা আশাবাদী হতে চাই, কিন্তু এই কথাগুলো এতদিন বলেনি কেন? বরং একাত্তরে পরাজিত শক্তির সঙ্গে, গণহত্যাকারীদের সঙ্গে তাদের আমরা অ্যালায়েন্স হতে দেখেছি। ফ্যাসিবাদের কথা বলে আমরা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে আরও বেশি শক্তিশালী হতে দেখেছি। মবতন্ত্র আওয়ামী লীগের সময় অনেক কিছু হয়েছে, মবতন্ত্র ছিল না, মবতন্ত্র কায়েম হয়েছে, সেসব বিষয়ে তাদের কোনো শক্ত অবস্থান আমরা দেখিনি। আমরা সশস্ত্র বাহিনী দিবসে প্রধান উপদেষ্টাকে বলতে শুনলাম, মানে এখন তো সব পার্টিজান, আওয়ামী লীগ আমলে যা হয়েছে তার বাইরে তো আমরা কিছু দেখছি না। তখন ওইখানে উল্লেখ করা হলো, প্রধান উপদেষ্টা বললেন যে মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষক ছিলেন। দ্বিমত পোষণ করি না, যদিও সেটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জিয়াউর রহমানের অসামান্য অবদান ছিল, কিন্তু আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বীকার করবেন না, এনসিপি বঙ্গবন্ধুকে স্বীকার করে না, এটা তাদের পলিটিক্যাল আইডিওলজি। কিন্তু আমাকে কি আমাকে তো ইতিহাস নির্মাণ করতে হবে। আমি আমার মনের মতো করে একজনকে স্বীকার করবো আর একজনকে অস্বীকার করবো, যেটা আওয়ামী লীগ প্র্যাকটিস করে গেছে, বিএনপি কম বেশি করেছে, এখন সেই এনসিপিও করবে সেই প্র্যাকটিসটা, আমরা তো সেটা আশা করি না। আপনি দেখুন, চট্টগ্রাম বন্দর এবং করিডোর সবচেয়ে বেশি আলোচিত বিষয় এই পনেরো মাসের মধ্যে, সেটি বিষয়ে এনসিপি আজ পর্যন্ত একটা কথা বলেনি। আপনি যদি তরুণদের বলতে এনসিপিকে বোঝান, আমি সেই জায়গা থেকে বলছি। আমি আমি তো পেশায় একজন সাংবাদিক, হ্যাঁ, গণমাধ্যম যেভাবে দলীয়করণ করা হয়েছিল তার বাইরে এখন কিছু হচ্ছে হচ্ছে কিনা? বরং আমার আমার মতের বাইরে গেলে আমি সেই মততন্ত্র কায়েম করছি গণমাধ্যমের উপরে, যার অসংখ্য উদাহরণ আছে। দেশের সংস্কৃতির উপরে যে হামলা চলছে, কাওয়ালি আসর চলে, যেই তরুণরা উঠে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সেখানে কাওয়ালি চলে, কিন্তু আমার দেশের সংস্কৃতি বন্ধ হয়ে যায়। সত্যেন সেন একাডেমির শরৎ উৎসব বন্ধ করে দেওয়া হয়, হয় সেখানে কাওয়ালি অনুষ্ঠান চলে। সেখানে বসে মোহাম্মদ আলী জিন্নাকে কেউ কেউ যখন বলে যে বাংলাদেশের জাতির জনক ঘোষণা করতে হবে, কি লজ্জা, কি লজ্জা! কেউ মানে তরুণদের কেউ প্রতিবাদ করে না। এই ফ্যাসিবাদের কথা বলে রাজা মানে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে আপনি প্রশ্রয় দিচ্ছেন, আমি সেখানে হতাশ হই। সো এই তারা কোটার পক্ষে মানে কোটার সম্বন্ধেও কিছু আমরা তাদেরকে মূল্যায়ন করতে পারছি না, আবার মেধার জায়গাটাও মূল্যায়ন করতে পারছি না। সব জায়গায় তো এখন কোটা। আমি তুষার ভাইয়ের সাথে বিনয়ের সঙ্গে একটু দ্বিমত করবো, বরং কোটা বিরোধী আন্দোলন থেকে যেই গণঅভ্যুত্থানের সৃষ্টি, এখন তো সব জায়গাতে কোটা। স্কুলে এই চব্বিশ আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তাদের ভাই বোন বা ছেলে মেয়েদের কোটার ব্যবস্থা করা হবে, আপনার মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়, আপনার বিভিন্ন চাকরিতে, এগুলো তো হচ্ছে। সো পরিবর্তনটা কোথায়? পরিবর্তন আপনি বলুন আমাকে, পরিবর্তনটা কোথায়?